২৩তম পশ্চিমবঙ্গ ওডোকাই ক্যারাটে চ্যাম্পিয়নশিপ nababarrackpore কৃষ্টি প্রেক্ষাগৃহে ছোট থেকে বড়দের উন্মাদনা উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতন।
শরীর সুস্থ রাখতে এবং নিজেকে আত্মরক্ষার জন্য ক্যারাটে শেখা অতি প্রয়োজন। অন্যান্য খেলাধুলার পাশাপাশি বর্তমান পরিস্থিতিতে শরীরচর্চা ও সেলফ ডিফেন্স স্কুল কলেজেও চালু হয়েছে ক্যারাটে প্রশিক্ষণ। শরীর সুস্থ রাখতে, নিজের প্রতি আত্মরক্ষার্থে পশ্চিমবঙ্গ ওডোকাই do karate association ছোট ছেলে মেয়েদের ক্যারাটে প্রশিক্ষণ দিয়ে সুপ্রতিষ্ঠিত করছে। সফলরা জেলা থেকে রাজ্য স্তরে অংশগ্রহণ করছে। এদিন nababarrackpore কৃষ্টি প্রেক্ষাগৃহে সারা দিন ধরে অনুষ্ঠিত হলো ২৩তম রাজ্য স্তরে ওডোকাই ক্যারাটে চ্যাম্পিয়নশিপ প্রতিযোগিতা। ৬ বছর থেকে অনূর্ধ্ব ১৮ বছরের ঊর্ধ্বে জেলার বিভিন্ন প্রান্ত থেকে ৪০০-র উপর প্রতিযোগী রাজ্য স্তরে কাতা এবং কুমি ফাইটিং এ অংশগ্রহণ করেছে। রাজ্য স্তরে সফল বাছাই ছেলেমেয়েরা দার্জিলিংয়ে জাতীয় স্তরে চ্যাম্পিয়নশিপে অংশগ্রহণ করবে বলে জানান পশ্চিমবঙ্গ ওডোকাই ক্যারাটে অ্যাসোসিয়েশনের সম্পাদক সন্তু হালদার সহ সভাপতি বিশ্বজিৎ মণ্ডলরা।
দেখুন, ক্যারাটে বার্তা বলতে ক্যারাটে সম্বন্ধে এখন প্রত্যেকেই খুবই সচেতন, আর নতুন করে বলার কিছু নেই। প্রচুর ছেলেমেয়েরা ক্যারাটে করছে, কেন ক্যারাটেতে এখন অনেক দিগন্ত খুলে গেছে। সবার প্রথম হচ্ছে যে ক্যারাটেকে যখন কোনো বাচ্চা শিখতে আসে, তাদেরকে আমরা একটাই তাদের মোটো শেখাই, সেটা হচ্ছে শরীরকে সুস্থ রাখার জন্য ক্যারাটে করা এবং নিজের আত্মবিশ্বাস বাড়ানো। এবং ক্যারাটে থেকে এই দুটোকেই আমরা একসাথে বিল্ড আপ করতে পারি, যেমন ফিটনেস, তার সঙ্গে সঙ্গে নিজের সেলফ কনফিডেন্স। তো আমরা সব বাচ্চাদেরকে বলবো যে অন্যান্য খেলার সাথে সাথে ক্যারাটেটাকেও খেলার জন্য, তাতে তাদের একদিকে যেমন শরীর সুস্থ থাকবে, অন্যদিকে তাদের আত্মবিশ্বাসটা অনেকটা বেশি ডেভেলপ হবে।
ক্যারাটের বার্তা বলতে ক্যারাটে তো এখন ঘরে ঘরে। আর বর্তমানে আমরা যে ক্যারাটে, আগের যে ব্যাপারটা ছিল যে ক্যারাটে মানে খুব মারপিটের গেম, এগুলো মুখ হাত পা ফাটিয়ে আসবে ইত্যাদি প্রভৃতি, কিন্তু এখন ক্যারাটে is a game. এবং ক্যারাটে মেন আমাদের শেখার উদ্দেশ্য হচ্ছে যে physical fitness, self defence. Actually কোনো বাচ্চাদের, কোনো ছেলে মেয়েদের সেলফ কনফিডেন্স গ্রো করার জন্য তার সেলফ ডিফেন্স শেখাটা উচিত। সেই জন্য আজকের দিনে প্রচুর ছেলে মেয়ে আসছে তারা সেলফ ডিফেন্স আমাদের ক্যারাটে শেখার জন্য। এবং তাদের প্রথমত শরীরচর্চা তাদের সময় নেই, এক শরীরচর্চাটা হচ্ছে এখন খেলাধুলার মাঠ বা এই সমস্ত দিন দিন কমছে, তার ফলে আমাদের ক্যারাটেও মধ্যে অন্তত শরীরচর্চাটা তার হচ্ছে। এছাড়াও বর্তমানে ক্যারাটে গভর্নমেন্ট রিকগনিশন পেয়েছে, তার জন্য অন্যান্য খেলার মতো এই খেলারও সুযোগ সুবিধা আছে। স্কুল কলেজে ভর্তি হওয়া বা ধরুন চাকরির ক্ষেত্রে বা ডিফেন্সের কোনো চাকরির ক্ষেত্রে ইত্যাদি ক্ষেত্রে এটা আমাদের এখন খুব কাজে লাগছে। সেই কারণের জন্য আজকের দিনে ক্যারাটে সবাই শিখছে, আসুক, ছেলেমেয়েরা আসছে এবং তারা সেলফ ডিফেন্স শিখছে এবং তারা তাদের।
এদিন কাতা এবং কুমিত ফাইটিংয়ে সফল প্রতিযোগীদের সুদৃশ্য মেডেল তুলে দিয়ে উৎসাহিত করা হয়। Bureau report, news Banga time.